গোটা দেশে এখন চর্চিত হচ্ছে লোকসভা নির্বাচনে। দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে কি হতে চলেছে, কে হবে প্রধানমন্ত্রী, দিল্লি কার দখলে, প্রত্যাবর্তন না পরিবর্তন, এই সব নিয়েই আমাদের এই বিশেষ অনুষ্ঠান জনতার রায়। এই অনুষ্ঠানটি নিবেদন করছে আইএলএস হসপিটাল এবং সিটি লাইফ। আপনি কি পরিবর্তনের পক্ষে না প্রত্যাবর্তনের পক্ষে?
প্রত্যাবর্তনের পক্ষে।
আচ্ছা, তো প্রত্যাবর্তন যে হবে, কে হবে প্রধানমন্ত্রী বলে আপনার প্রত্যাশা?
নরেন্দ্র মোদীজি।
এই যে বছরে আমাদের নতুন সরকার এসেছে, নতুন সরকারের কাছে যে আমাদের সমস্ত রকমের প্রত্যাশা ছিল, তারা কি এক বছরে তা পূরণ করতে পেরেছে?
হ্যাঁ, কিছু পর্যন্ত কিছুটা মানে পূর্ণ করেছে, আর কিছুটা হয়তো বা রয়ে গেছে। সেজন্য ওনাদের টাইম দেওয়া দরকার। এই পর্যন্ত ভারতবর্ষে যতটুকু উন্নতি হয়েছে, বিগত দশ বছরে এরকম, বিগত বছরে এরকম উন্নতি হয়নি। তো বর্তমানে অনেকটাই উন্নতি হয়েছে এবং আমরা ওনাকেই আবার প্রধানমন্ত্রী হিসেবে চাইছি,
কাকে প্রধানমন্ত্রী হিসেবে চাইছেন?
শ্রী নরেন্দ্র মোদীজিকে।
এবারে চৈত্র সেলের মধ্যে সমস্যা হলো বৃষ্টি। একত সমস্যা প্রথম হয়েছে গিয়ে জায়গা নিয়ে, তারপর এখন সমস্যা হচ্ছে বৃষ্টি। বৃষ্টির জন্য আমরা সঠিকভাবে দোকানদারি করতে পারছি না, এটাই আমাদের সমস্যা।
আচ্ছা, এবার তো চৈত্র সেলের সাথে চলছে আমাদের লোকসভা নির্বাচনও, তো আপনারা কি প্রত্যাবর্তনের পক্ষে না পরিবর্তনের পক্ষে?
পরিবর্তনের পক্ষেই।
পরিবর্তনের পক্ষে। তো আপনাদের যে পরিবর্তন চাইছেন, আপনার কি মনে হয় এবার কেন্দ্রে কে প্রধানমন্ত্রী হিসাবে বসবে?
নরেন্দ্র মোদী হবে আর কে।
আচ্ছা, তাহলে আপনি প্রত্যাবর্তনের কথা বলছেন, তাহলে আপনি প্রত্যাবর্তনের কথা বলছেন। তো নরেন্দ্র মোদী প্রতিষ্ঠিত হওয়ার পর তারা যে প্রতিশ্রুতি রেখেছিল আমাদের আগরতলায়, তো ওদের প্রতিশ্রুতি কি ওরা এক বছরে পরিপূর্ণ করতে পেরেছে?
সম্পূর্ণ করতে পারেনি, কিন্তু সময় তো লাগবে, হবে এক বছর তিন চার মাস হয়েছে, আস্তে আস্তে হয়ে যাবে, আমরাও এটা আশা করছি।
ম্যাডাম, আপনার নাম কি?
কণিকা।
আপনি পেশায় কিসে যুক্ত?
আমি আপাতত এখন বিএড করছি ইকফাই ইউনিভার্সিটিতে।
আচ্ছা, আপনি কি প্রত্যাবর্তনের পক্ষে না পরিবর্তনের পক্ষে?
কোনটা বলবো, পরিবর্তনের পক্ষ তো অবশ্যই।
আচ্ছা, তো পরিবর্তন আশা করছেন আপনি। আমাদের এখানে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, ওরা এক বছরে কি ওদের প্রতিশ্রুতি পূরণ করতে পেরেছেন?
দেখুন কি বলবো এসব ব্যাপারে, আমি তো এই ব্যাপারে মানে কি বলবো, সন্তুষ্ট নই, আরও পরিবর্তনের অনেক দরকার। এখনও মনে হচ্ছে আগের মতোই রয়ে গেছে।
আচ্ছা, আপনি পেশায় কিসে যুক্ত?
হ্যাঁ,
পেশায় কিসে যুক্ত?
পেশায় রিটায়ারমেন্ট।
আচ্ছা, তো আপনি এবার কিসের পক্ষে, পরিবর্তনের পক্ষে না প্রত্যাবর্তনের পক্ষে?
এটা তো এখনো বলতে পারি না আমি এখন কোনটার পক্ষে। হ্যাঁ, এটা তো রেজাল্টই সব কিছু বেড়ে যাবে।
আপনি কি চাইছেন?
আমি কি চাইছি এখন সেটা তো হ্যাঁ, প্রত্যাবর্তনই ভালো, এটাই ভালো।
দু হাজার আমাদের যে দু হাজার উনিশে আমাদের যে নতুন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, নতুন সরকার যে তাদের প্রতি প্রতিশ্রুতি দিয়েছিল তা কি পরিপূর্ণ করতে পেরেছে?
কখনো নয়, করতে পারি করতে পারিনি না।
এক বছরে করতে পারেনি না। আপনাদের কি প্রত্যাশা?
আগামী তো বাকি আরও চার বছর আছে, সেখানে যদি সেখানে উন্নয়ন করতে পারে এবং আমাদের জনসভা কাজে সবার কাজে যাতে ইয়ে করতে পারে, এটাই আমরা লক্ষ্য আর কি।
লোকসভা নির্বাচনের মরশুমে আমরা কিন্তু জনতাদের থেকে পেয়ে গেছি মিশ্র সাড়া। এই মিশ্র সাড়ার গোলকধাঁধার সমীকরণে আমাদের কি হতে চলেছে দু হাজার উনিশ লোকসভা নির্বাচন তা জানতে চোখ রাখুন এবং নিউজ আপডেট পেতে চোখ রাখুন আমাদের সোশ্যাল বাংলার পর্দায়। ক্যামেরাম্যান বিপ্লবের সাথে আমি পূজা।